এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি সাথী, তোমাদের সাথে Sathi Bapi lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আমার লাইফের আবার কি পার্ট 3-র গল্পটা তোমাদেরকে শোনাই। তো ও আমাকে ফোনটা দেয় আমি যখন 11-এ পড়ি ঠিক তখনই। তো ফোনটা দেওয়ার পর আর সেদিন রাত্রিবেলা থেকে ওর সাথে আমি লুকিয়ে লুকিয়ে কথা বলতাম। মানে কেমনভাবে, আমার বাবা আমার মা একটা ঘরে থাকতো, আমি আমার ভাই একটা ঘরে থাকতাম। তো ও ঘুমিয়ে পড়তো, আমার ভাই তো ঘুমিয়ে পড়লো, ছোটো অনেক, ওর কোনো সাড়া শব্দ থাকতো না। আমি কথা বলতাম আস্তে আস্তে একদম ফিস ফিস করে। আর আমার বাবা জাল টানতে চলে যেত রাত্রে, সেইভাবেই কথা বলতাম। তো সেরকম করে তো চলতে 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 লাগলো। তারপর যখন 12-এ উঠি তখন লকডাউন পড়ে যায়, মানে সবে না 12-এ না 11-এ পরীক্ষা দিচ্ছি, লকডাউন পড়ে গেছে। তো 12-এ উঠেই ফোন পেলাম, মানে ফোনের টাকা পেলাম, দিদি দিল, তো ফোন কিনে নিলাম সঙ্গে সঙ্গে। তারপর থেকে আমার ফোনে আমি কথা বলতাম। তার মধ্যে আমি একবার চলে গেছিলাম ওর সাথে, মানে পালিয়ে এসেছিলাম। তো পালিয়ে আসার পর ও আবার আমাকে বাড়ি দিয়ে এসেছিলো, মানে আমি ওর সাথে চলে আসবো বলেছিলাম, আমাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি দিয়ে এসেছিলো। তারপর থেকে বাবা মা সবটা মেনে নেয়। নেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আমাদের এই বাড়িতে মানে সব কিছু ঠিকঠাক চলছিলো। তারপর এই বাড়িতে মানে আমি বিয়ের ঠিক এক সপ্তাহ আগে, মানে যে রবিবারে আমার বিয়ে হয়েছে সে রবিবারের আগের রবিবারে আমাদের বাড়িতে একটা মানে দুর্ঘটনা ঘটে যায়। মানে আমাদের বাড়িতে বলতে এই বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো সেই দুর্ঘটনাটা ঘটার সময় আমার মানে ঘটা মানে যখন ঘটে গেছে দুর্ঘটনাটা, তখন মানে এতটাই মানে খারাপ একটা ব্যাপার হয়ে গেছে। তো আমার বাবা চাইছিল না আর এখানে বিয়ে দিতে, মানে এদের কিছু না, তবে জ্যাঠার ছেলে বা অন্য কেউ একটা আছে তার জন্য। তো আমার বাবা চাইছিল না যে এর সাথে আমার বিয়ে হোক, এমন ফ্যামিলিতে আমার বিয়ে হোক। তো তখন একটা বেশ মানসিকভাবে কেমন একটা হয়ে গেছিলো, যেহেতু 6 বছর হয়ে গেছে প্রেমে। তো হ্যাঁ, অনেকেই ছেড়ে চলে যায়, কিন্তু আমি যেতে পারিনি। ওকে আমি বললাম আমি এক্ষুনি চলে যাবো, আমি তোমাকে বিয়ে করবো। সেটা বলি শনিবার দিন রাত্রিবেলা। সেদিন ছিল 15ই আগস্ট রবিবার 2021-এ। এবার আমি ওকে বললাম, ও ঠিক 3টের সময় গেল বিকেল, আমি ওর সাথে গেলাম, গিয়ে কেনাকাটা করে বিয়ে করে নিলাম। ফোনে সুইচ অফ করে দিয়েছি, বাবাকে এত ভয় পাই যদি বাবা জানতে পারে কী বলবে, বা আমার সাথে কথা তো বলতে হবে, ফেস তো করতে হবে, কিন্তু আমি তো ফেস করতে পারবো না, ওই জন্য তো আমি সুইচ অফ করে দিয়েছি। ওর কাছে ফোন করেছি, বলছে কালীঘাটে গিয়ে আমরা বিয়ে করছি, বাবা তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আমার সাথে আছে। বলার পরে বিয়েটা হয়ে গেল। বাবা তো খুব রাগ করেছে, মাও কান্না করছে, আমার ভাই তো মানে কী বলবো এত কান্না কাঁদছিল আমার ভাই, আমার এখনও মনে পড়লে নিজে কান্না পাই খুব। মানে আমার ভাই শুধু বলছে আমি মরে যাবো, আমার দিদিকে এটা দাও, নাহলে আমি মরে যাবো, এই কথাটা।
তো আমার ভাই যখন ওইগুলো বলছিল, তো আমারও কষ্ট হচ্ছিলো, আমি শুনলাম। তো তারপরের দিন আবার আমার শ্বশুরমশাই, মানে যেদিন আমি বিয়ে করে এখানে আসি তারপরের দিন শ্বশুরমশাই, মাস্টার শাশুড়ি অ্যান্ড মাস্টার শাশুড়ি, মামা শ্বশুর, মামা শাশুড়ি সবাই গেল আমার বাড়িতে। গিয়ে বাবাকে বুঝিয়ে সুঝিয়ে বললো। বাবা বললো, কেন আমি তো বিয়ে দেবো বলেছিলাম, কেন ওইভাবে গেল, তোমাদের ফ্যামিলিতে এরকম হয়েছিল, আমি তার জন্য এরকম বলেছিলাম, তাইও হয়তো গেছে, কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না। তো আমার শ্বশুর তখন বুঝিয়ে বললো। বলার পরে মানে যেমন বৌভাত হয়, তো আমাদের অনুষ্ঠান হয়নি, তবে ওই যে ফুলশয্যা বলে না, তার মানে জিনিসপত্র সব কিনে কেটে বাবারা দু পাঁচজন কাকা মেসো মাসি সবাই এসেছিলো। এসে একটু মানে ছোটোখাটো করে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে গেছে। তারপর থেকে সব ঠিক হয়ে গেছে। আর হওয়ার পরে সবই ঠিকঠাক চলছিল। তারপরেই আমার 2 মাস পরে আমার পেটে বেবি আসে, মানে আমার মেয়ে 2 মাস পরে। মনে আছে কার্তিক মাসে আমার রিসেপশান হয়, কার্তিক মাসে 2 মাস 3 মাস পরে। আমার গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার গল্প আরও শুনতে হলে প্লিজ আমার পাশে থাকো। আমার পুরো লাইফের গল্পটা শোনাবো। এর মধ্যেই তো টার্নিং পয়েন্ট আছে না, এইবারই তো আসছে আমার জীবনের টার্নিং পয়েন্টটা।